ওই রাহুল, পড়া করে আসছো?
না স্যার, আমি পড়া করে আসিনি।
পড়া করে আসুনু কেন?
স্যার, আমি পড়া করে আনছিলাম, খাতাটা উড়ে চলে গেছে, কি করব খুঁজে পাইনি।
খাতা উড়ে উড়ে চলে গেছে, আমিও সব শুনবো না, আমার পড়া দরকার। পড়া যেমন করে ও নিয়ে আয়, নেই তো আজকে বহুত পিটান খাবি।
স্যার, আজকের দিনটা ক্ষমা করে দিন, এরপর থেকে পড়া করে আনবো। স্যার, আপনাকে 10 টাকা হাতে দেবো, আপনি এই ব্যাপারটা কাউকে বলবেন না স্যার।
কি বলছিস, আমাকে 10 টাকা দিবি? আমাকে মিনিমাম 1000 টাকা দিতে হবে, তখন আমি কাউকে বলবো না।
স্যার, আমার কাছে তো 1000 টাকা নেই, আপনি এক কাজ করুন, কালকে টাকাটা দিয়ে দেবো, আজকে আমাকে ছেড়ে দিন।